এটা শান্তিপুর ঐতিহ্য অল ওভার জামদানি মাত্র পেয়ে যাচ্ছেন 185 টাকা করে, 185 টাকা করে রয়েছে।
মাত্র
সামনে যেহেতু সরস্বতী পুজো, সরস্বতী পুজো উপলক্ষে মাত্র 140 টাকা প্রিন্টেড খাদি শুরু হচ্ছে,
এছাড়াও
একদম
একদম প্রিন্টেড খাদি শুরু হচ্ছে। এছাড়া অল ওভার জামদানি 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস মাত্র 170।
পাঞ্জাবি আজকে মাত্র 170 টাকা।
এছাড়াও সামনে যেহেতু বিয়ের সিজন রয়েছে, এরকম 250 টাকা করে সিল্ক পেয়ে যাচ্ছেন, 250 টাকা করে সিল্ক।
একদম মাত্র 250 টাকা থেকে।
এছাড়াও নাইটি, নাইটি শুরু হচ্ছে আমাদের মাত্র 105 টাকা থেকে, 105 টাকা থেকে এরকম নাইটি, একদম ব্র্যান্ডেড নাইটি থাকছে।
মাত্র 105 টাকায়। এটা কি ব্র্যান্ডেড থাকছে একদম? ওয়াও,
এছাড়া এই ধরনের ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 35 টাকা। হ্যাঁ, একদম 35 টাকা একদম সুতির ব্লাউজ পাচ্ছেন।
মাত্র 35 টাকা থেকে। একদম। এছাড়া তো সামনে বিয়ের সিজন রয়েছে।
এর সামনে বিয়ের সিজন প্রচুর অফার রয়েছে, তাই ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভিডিওটার মধ্যে সমস্ত কিছু বলে দেওয়া রয়েছে।
একদম একদম। চলুন দেরি না করে আজকে কালেকশনগুলো আমরা শুরু করবো এক এক করে।
হ্যাঁ, একদম শুরু করুন।
ওকে, নমস্কার, আপনার নাম?
নমস্কার, শুভদীপ পাল।
আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে?
প্রতিষ্ঠানের নাম রয়েছে আঁচল শাড়ি কুঠীর।
আচ্ছা, খুবই পরিচিত।
হ্যাঁ, খুবই পরিচিত শান্তিপুরের বুকে।
একদম একদম
আমাদের ঠিকানা রয়েছে বিবেকানন্দ নগর, গোবিন্দপুর, শান্তিপুর, নদীয়া।
একদম। সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করে নিলে,
হ্যাঁ, সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার, আমাদের সাথে যোগাযোগ করুন। আজকের মেন যে অফারটা রয়েছে এক্সচেঞ্জ ফ্যাসিলিটি, মানে আপনি আমাদের কাছ থেকে যে মালটা নিয়ে যাচ্ছেন তার মধ্যে যদি কিছু মাল বিক্রি করতে অসুবিধা হয় তাহলে আপনি 3 মাস বাদে তার পরিবর্তে অন্য মাল পাল্টে নিতে পারবেন।
মানে 3 মাস পরে আসতে পারবে সেটা।
হ্যাঁ, 3 মাস পরে পাল্টাতে হবে।
একদম, ব্যবসাদার ক্ষেত্রে তো এটা খুবই একটা সুবিধাজনক ব্যাপার।
হ্যাঁ, খুবই একটা সুবিধাজনক। এছাড়াও রয়েছে সিওডি ফ্যাসিলিটি, মানে আপনি হাতে মাল পাবেন তারপর টাকা দেবেন।
সিওডি ফ্যাসিলিটি,
সেক্ষেত্রে কিন্তু 10,000 টাকার কেনাকাটি করতে হবে।
ওয়াও। না, সিওডিও রয়েছে প্লাস এক্সচেঞ্জ অফারও রয়েছে।
এক্সচেঞ্জ অফার রয়েছে, কিন্তু সেক্ষেত্রে 4,000 টাকার মিনিমাম পেমেন্ট করতে হবে।
মিনিমাম 4000 টাকা মাল কিনতে হবে।
হ্যাঁ, আর যারা আসতে পারছে না তাদের জন্য ভিডিও কলের সুবিধা রয়েছে, অনেকটা সুবিধা রয়েছে।
একদম, অনেকটা সুবিধা রয়েছে কাস্টমারদের জন্য আজকে।
তাই
একদম, প্রথমে যে অফারগুলো দিয়েছিলেন সেগুলো তো অবশ্যই কাস্টমার আসলে পাবে তো।
হ্যাঁ অবশ্যই পাবেই পাবে।
একদম, তো ভিডিও দেখে মাল মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ, ভিডিও দেখে মাল নেবে।
একদম, চলুন দেরি না করে কালেকশনগুলো এক এক করে শুরু করবো আমরা।
হ্যাঁ, কালেকশন দেখা। যেহেতু ভিডিওর প্রথমে বলেছিলাম 185 টাকা থেকে জামদানি, এ কোনো সুরাট আইটেম নয়, পিওর রেশম জামদানি, পিওর রেশম জামদানি অল ওভার, অনলি 185 টাকা।
পিওর রেশম আইটেম থাকছে। মাত্র
হ্যাঁ, এগুলো কিন্তু যা বলছি সব বাল্কের রেট বলছি আমি, এক পিস দু পিসের জন্য কিন্তু এসব রেট নয়,
বাল্কের রেট। একদম, মিনিমাম কত পিস মাল নিতে হবে আপনার কাছ থেকে? একদম লিমিট নেই কোনো,
কোনো লিমিট নেই যে যেমন। হ্যাঁ, কিন্তু 185 টাকা করে যেটা বলছি এটা বাল্কের রেট। হ্যাঁ, যা রেট বলবো আজকে বাল্কের রেট বলবো।
বাল্কের রেট। একদম।
এছাড়া সরস্বতী
হুম
পুজোর জন্য এই ধরনের খাদিগুলো, এগুলো পেয়ে যাবেন মাত্র 230 টাকা করে।
হুম
হ্যাঁ, 230 টাকা করে।
230 টাকা করে। একদম। আর স্টার্টিং প্রাইস কত আছে আজকে আপনাদের খাদি শাড়ির উপরে?
খাদি সাইজ স্টার্টিং প্রাইস রয়েছে 140 টাকা, 140 টাকা।
মাত্র 140 টাকা করে। একদম, নেক্সট দেখে নেবো কালেকশন।
এছাড়া এই ধরনের সিল্ক, কাতান সিল্ক, কাতান সিল্ক পেয়ে যাবেন মাত্র 320 টাকা করে, 320 টাকা করে কাতান সিল্ক।
হুম হুম 320 টাকা করে। ওকে, নেক্সট দেখে নেবো।
এই ধরনের খাদির ওপর, হ্যাঁ হলুদ শাড়ি, অনেক কালেকশন রয়েছে।
একদম। আর সরস্বতী পুজো মানে তো হলুদ শাড়ি, হলুদের তো প্রচুর কালেকশন রয়েছে আজকে। একদম।
ভাইরাল সানফ্লাওয়ার মাত্র পেয়ে যাবেন 190 টাকা করে, 190 টাকা করে পেয়ে যাবেন।
ওয়াও, 190 টাকায়। একদম। নেক্সট দেখে নেব।
এছাড়া এই ধরনের জামদানিগুলো
হুম
অল ওভার জামদানি অনলি 205 টাকা করে, 205 টাকা করে, মাত্র 200, অনেকটা কম রয়েছে।
হুম 205 টাকায়। ওয়াও, প্রাইস তো অনেকটাই কম রয়েছে। একদম।
এছাড়াও এই ধরনের জামদানিগুলো, এগুলো দুর্গাপুজোর আগেও বিক্রি হতো 230, 250, অনলি আজকে পেয়ে যাবেন 205 টাকা করে, 205 টাকা করে।
হুম হুম 205 টাকা করে।
আমি কিন্তু সব বাল্কে রেট বলছি, এক পিস দু পিসের কিন্তু রেট নয়, ঠিক আছে।
হুম
এছাড়া এই ধরনের পমপম দাও জামদানি অনেক আছে, দেখতে পাচ্ছেন স্টক। এই ধরনের জামদানি পেয়ে যাবেন অনলি 250 টাকা করে, মাত্র 250 টাকা করে।
হুম মাত্র 250 টাকা করে। ওকে।
এছাড়া এই ধরনের খাদির ওপর
হুম
এগুলো পেয়ে যাবেন অনলি 140 টাকা করে, 140 টাকা করে চলে আসবে।
140 টাকা চলে আসবে। ওকে। হুম নেক্সট দেখে নেব।
এছাড়া এই ধরনের সিল্কের ওপর দেখাবো।
হুম
আজকে খাদির ওপরই মেন ভিডিওটা হবে, হ্যাঁ মেনলি খাদির ওপরই থাকছে, সরস্বতী পুজোর উপরও থাকবে এবং বিয়ের উপলক্ষেও থাকবে।
মেনলি খাদির উপরেই থাকছে, যেহেতু সরস্বতী পুজোর সামনে। একদম।
এই ধরনের খাদি পেয়ে যাবেন অনলি 220 টাকা করে, 220 টাকা করে।
220 টাকা।
অনেক কালার ভ্যারাইটি রয়েছে,
একদম। আরও দেখে নেবো। কালেকশন তো খুব সুন্দর হয়েছে আজকে। একদম
কালেকশন অনেক কিছুই রয়েছে।
একদম।
এছাড়া এই ধরনের এক কালারের খাদির ওপর প্লেন খাদি রয়েছে,
হুম একদম প্লেন খাদি রয়েছে একদম। ওয়াও, পমপম কাজ করা রয়েছে দেখা যাচ্ছে কিন্তু।
160 টাকা করে, 160 অনলি, 160 টাকায় এত সুন্দর শাড়ি সাথে।
অনলি 160, মানে 160 টাকা এত সুন্দর শাড়ি থাকছে। একদম।
এছাড়া একটু তাঁতের উপর দেখাবো, যেটা শান্তিপুরের ঐতিহ্য, স্পেশাল একদম।
স্পেশাল একদম। হুম
এই ধরনের তাঁত অনলি পেয়ে যাবেন 400 টাকা করে, অনলি 400 টাকা করে।
400 টাকা অনলি। ওকে।
এর থেকে অনেকে হাই রেঞ্জের তাঁত চায়,
হুম
এগুলো একদম সরু পাড়ের ওপর থাকবে, দেখে নিন সরু পাড়ের ওপর থাকবে।
হুম সরু পাড়ের উপরে থাকছে একদম।
হ্যাঁ এই ধরনের তাঁত পাবেন অনলি 450 টাকা করে, 450 টাকা করে।
450 টাকা চলে আসবে। ওকে। হুম
সামনে যেহেতু বিয়ের সিজন রয়েছে, এই ধরনের সিল্কের শাড়ি পেয়ে যাবেন অনলি 600 টাকা করে।
হুম একদম। আর কাতান সিল্ক কটা থেকে শুরু আছে আজকে আপনাদের?
কাতান সিল্ক রয়েছে মাত্র 650 টাকা থেকে।
650 টাকা থেকে। ওকে। ওয়াও, মানে সেম টু সেম ক্যাটালগ থাকবে একদম।
এই ধরনের সিল্কের শাড়ি, হ্যাঁ সেম টু সেম ক্যাটালগ থাকবে, অনলি 600 টাকা করে এই ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন, অনলি 600 টাকা করে।
হুম 600 টাকা চলে আসবে। ওকে। হুম
এছাড়া অনেক ধরনের আইটেম রয়েছে, যেমন মটকা শাড়ি, হ্যাঁ খুবই একটা জনপ্রিয় একটা কালেকশন।
মটকা শাড়ি একদম ফুল কালারফুল মাল রয়েছে একদম।
হ্যাঁ এগুলো পেয়ে যাবেন, অনেকে বিক্রি করে 400 টাকা, 360 টাকা, অনলি আমার কাছে পেয়ে যাবেন 340 টাকা, মাত্র 340 টাকা।
আপনাদের প্রাইস কত আজকে? মাত্র? একদম।
আর বিয়ের জন্য কেনাকাটা করার জন্য তো আপনাদের কাছে পেয়ে যাবে সব কিছু আজকে।
এছাড়া হ্যাঁ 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 সব কিছুই পেয়ে যাবে।
একদম।
এছাড়া টিসু সিল্ক, টিসু সিল্ক পেয়ে যাবে অনলি 350 টাকার মধ্যে।
মাত্র।
অবশ্যই কিন্তু বান্ডিল হিসাবে নিতে হবে,
একদম, মানে মিনিমাম 6 পিস করে বান্ডেল নিতেই হবে,
হ্যাঁ 5 পিস 6 পিস থাকে বান্ডিলে, বান্ডিল অনুযায়ী নিতে হবে।
নিতেই হবে।
এছাড়া জামদানির মধ্যে একটু হাই রেঞ্জের জামদানি দেখাবো। এই ধরন এই সমস্ত ডিজাইন আপনারা আগে কোনোদিন হয়তো দেখেননি, কারণ এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশন।
নিজস্ব প্রোডাকশন রয়েছে।
হ্যাঁ, নিজস্ব প্রোডাকশন রয়েছে।
একদম।
অনলি 450 টাকা করে এ ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
ওকে, দামে তো অনেকটাই চ্যালেঞ্জ রয়েছে আজকে।
হ্যাঁ, দামের অনেকটাই চ্যানেল রয়েছে। অনলি 450 টাকা করে, মাত্র 450 টাকা।
একদম মাত্র। নেক্সট দেখবো।
একটু হ্যান্ডলুমের মধ্যে একটু কম দামের দেখাবো।
দেখে নেবো কি প্রাইস রয়েছে আপনাদের কাছে হ্যান্ডলুমের সব থেকে কম?
সব থেকে কম রয়েছে 140 টাকা করে মাত্র।
মাত্র। একদম
এ ধরনের আইটেম পেয়ে যাবেন অনলি 170 টাকা করে, মাত্র 170 টাকা করে।
মাত্র 170 টাকায়। একদম। নেক্সট দেখবো।
এছাড়াও টিসু সিল্ক, টিসু সিল্ক পেয়ে যাবেন অনলি 300 টাকার মধ্যে, মাত্র 300 টাকার মধ্যে।
300 টাকার মধ্যে চলে আসবে।
এবং প্রচুর কালার ভ্যারাইটি হবে, দেখে নিন, প্রচুর কালার ভ্যারাইটি হবে, আপনি মালটা বেছে নিতে পারবেন।
ওকে, নেক্সট দেখবো বেগমপুরি।
এছাড়া এ ধরনের বেগমপুরি, বেগমপুরি আজকে আমাদের কাছে থাকবে অনলি 260 টাকা করে, মাত্র 260 টাকা করে বেগমপুরি, যেগুলো আপনার মার্কেটে 300 টাকা 350 টাকা করে কিনছেন।
মাত্র।
এছাড়া এই ধরনের কাঞ্জিবরম, এটা কিন্তু কোনো সুরাট আইটেম নয়, এটা কিন্তু টোটাল ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে থাকবে।
ওকে। পিওর রয়েছে, একদম পিওর কোয়ালিটি।
হ্যাঁ, পিওর রয়েছে, অনলি 650 টাকা করে,
ওকে, 650 টাকা পিওর পাওয়া যাচ্ছে।
হ্যাঁ অনলি 650 টাকা করে।
একদম।
এটা একটু কাকিনাড়ার মধ্যে দেখাবো।
দেখে নেবো,
সামনে যেহেতু চৈত্র মাস, তাই আমাদের বলতে পারেন চৈত্র সেল শুরু হয়ে গেছে, তাই এখন থেকে শুরু হয়ে গেছে।
মানে এখন থেকে শুরু হয়ে গেছে।
যারা কেনাকাটি করতে চান তো অতি শীঘ্রই আমাদের দোকানে এসে ভিজিট করুন।
একদম
এত এত সুন্দর কাকিনাড়া, কিন্তু বাংলাদেশের কাকিনাড়া, একদম পিওর কাকিনাড়া থাকছে, অনলি থাকছে 345 টাকা, যেগুলো আপনি হাটে বাজারে কিনতে গেলেও 350 টাকা 400 টাকা, অনলি 345 টাকা থাকছে।
পিওর, একদম। ওকে,
এরকম 4 পিসের বান্ডিল হবে, সেটিংস করা থাকবে, 4 পিসে আপনাকে নিতে হবে।
সেটিং করা থাকবে একদম।
হ্যাঁ,
আর সিওডি তো রয়েছে আপনাদের।
সিওডি তো রয়েছে।
একদম।
এছাড়া অনেকে বাচ্চাদের জন্য নাইটি চায়, এ ধরনের বাচ্চাদের নাইটি, বাচ্চাদের নাইটিও রয়েছে, কিন্তু পিওর সুতির মধ্যে থাকছে।
বাচ্চাদের নাইটিও রয়েছে আপনাদের কাছে, পিওর সুতির।
হ্যাঁ, এরকম দেখুন কুচি কুচি দেওয়া রয়েছে পারে।
একদম। স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে এগুলো?
হ্যাঁ, 75 টাকা করে, মাত্র 75 টাকা করে বাচ্চাদের নাইটি।
মাত্র 75 টাকা করে। একদম।
এছাড়া এই ধরনের কাকিনাড়া, এগুলো খুলে দেখাচ্ছি না, এগুলো পেয়ে যাবেন মাত্র 800 টাকার মধ্যে, ব্যাঙ্গালোর।
800 টাকার মধ্যে।
হ্যাঁ, মাত্র 800 টাকার মধ্যে।
ওকে।
এছাড়াও একটু ছাপার মধ্যে দেখাবো, আজ একটা মেন অফার থাকছে, অনলি 185 টাকা করে বন্দনা, 185 টাকা করে বন্দনা।
125 টাকায় বন্ধ দিচ্ছেন,
অবশ্যই কিন্তু বেল নিতে হবে, একদম কিন্তু বেল রেট নিতে হবে।
বেল রেট। একদম।
এছাড়াও থাকছে সোনা খালবাড়ি, সোনা খালিবাড়িও পেয়ে যাবেন অনলি 180 টাকা করে। হ্যাঁ, যা রেট বলছি সব বেল রেট,
180 টাকা করে চলে আসবে। ওকে, বেল রেট, প্রত্যেকটাই বেল রেট।
প্রত্যেকটাই বেল রেট বলছি।
ওকে।
এ ধরনের মলমল, এ ধরনের মলমল আপনার 4 পিসের বান্ডিল হবে, এগুলো থাকবে অনলি 210 টাকা করে, একদম শান্তিপুরের বুকে চ্যালেঞ্জিং দামে থাকছে।
210 টাকা করে। ওকে।
এছাড়া এই ধরনের বাটিক, এটা কিন্তু পিওর মোমবাটিক থাকছে।
পিওর মোমবাটিক,
হ্যাঁ, একদম পিওর মোমবাটিক থাকছে, দেখতেই পাচ্ছেন কতটা সফট।
ওয়াও, সফট কোয়ালিটি রয়েছে।
হ্যাঁ, সফট কোয়ালিটি, অনলি থাকছে 240 টাকা করে, 240 টাকা করে থাকছে উইথ ক্যাটালগ, ক্যাটালগ সেম হবে, same to same ক্যাটালগ হবে।
240 টাকা করে। ওকে, same to same catalogue আসবে। একদম।
এছাড়া আপনি ধরুন এই ধরনের বিছানার চাদর পুরো সেট, বিছানার চাদরের সেট পেয়ে যাচ্ছেন অনলি 300 টাকার মধ্যে, 300 টাকার মধ্যে এরকম সেট পেয়ে যাচ্ছেন।
300 টাকার মধ্যে চলে আসবে। ওকে, একদম। পরবর্তী কালেকশন দেখবো।
হ্যাঁ, এই ধরনের হ্যান্ডলুমের মধ্যে পাচ্ছেন, অনলি পেয়ে যাবেন 200 টাকার মধ্যে, অনলি 200 টাকার মধ্যে।
200 টাকার মধ্যে।
এছাড়া একটু কাতান দেখাবো।
দেখে নেবো।
হ্যাঁ,
আর এছাড়াও তো প্রচুর কালেকশন রয়েছে, দেখা যাচ্ছে কিন্তু কুর্তির আজকে প্রচুর কালেকশন রয়েছে এখানে,
প্রচুর কালেকশন রয়েছে। হ্যাঁ, কুর্তি আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে অনলি 99, মাত্র 99 টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস।
মাত্র 99 টাকা থেকে। একদম।
একটু কাতান বানারসির মধ্যে দেখাবো, দেখে নিন,
ওয়াও, খুব সুন্দর রয়েছে কিন্তু এগুলো,
খুবই একটা সুন্দর কালেকশন রয়েছে। অনলি পেয়ে যাবেন 650 টাকা করে, অনলি 650 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 650 টাকা থেকে। ওকে। ওকে,
এছাড়া একটু কুর্তির মধ্যে দেখাবো, এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন অনলি 230 টাকা করে, 230 টাকা করে পেয়ে যাবেন।
দেখে নেবো। 230 টাকা করে।
এই ধরনের কুর্তি পেয়ে যাবেন অনলি 240 টাকা, 230 টাকা, 40 টাকা। এছাড়া আমি প্রচুর আইটেম রয়েছে, যেমন দেখিয়েছি যে 99 টাকা থেকে কুর্তি স্টার্টিং প্রাইস রয়েছে আমাদের।
একদম প্রচুর আইটেম রয়েছে।
এই 99 টাকার কুর্তি আমরা দেখিয়ে দেবো।
একদম দেখে নেবো, মাত্র 99 টাকা থেকে।
এই দেখুন 99 টাকা কুর্তি, মাত্র 99 টাকা, একদম সুতির থাকছে, একদম ব্র্যান্ড নিউ।
একদম
এগুলো কিন্তু সেট হিসেবে নিতে হবে, এটা 4 পিসের সেট হয়, কোনোটা 5 পিসের হয়, 6 পিসের হয়, আপনাকে সেট হিসেবেই কিন্তু নিতে হবে।
একদম নিতে হবে। ওকে,
এটা একটু জামদানির মধ্যে দেখাবো,
দেখে নেবো।
এই ধরনের জামদানি অনলি পেয়ে যাবেন 260 টাকা করে, 260 টাকা করে পেয়ে যাবেন।
260 টাকা করে। একদম হ্যান্ডলুমের কিন্তু প্রচুর কালেকশন রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন।
হ্যান্ডলুমের প্রচুর কালেকশন রয়েছে।
সব তো দেখানো যায় না একটা ভিডিওতে।
হ্যাঁ, সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব নয়, তো নাইটির মধ্যে দেখাবো।
একদম সবথেকে ভালো একবার স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করলে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন।
একদম। তো আপনাদের সবে কি করে আসতে হবে আরেকবার বলে দিন।
যারা শপে আসতে চান, যারা শিলিগুড়ি সাইড থেকে আসতে চান তারা আমাদের শান্তিপুর বাইপাসে নামবেন, আর যারা হাওড়ার দিক থেকে আসতে চান তারা আমাদের শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর স্টেশনে এসে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
একদম।
হ্যাঁ,
নেক্সট কালেকশন দেখে নেবো।
এই ধরনের নাইটি অনলি পেয়ে যাবেন 175 টাকার মধ্যে।
175 টাকার মধ্যে
175 টাকার মধ্যে একদম কিন্তু ব্র্যান্ডেড নাইটি থাকছে।
একদম ফুল ব্র্যান্ডেড।
হ্যাঁ, ফুল ব্র্যান্ডেড নাইটি থাকছে কিন্তু অ্যালান কাটের ওপর।
ওকে,
এছাড়াও এই ধরনের জেগিংস, পেয়ে যাবেন অনলি 130 টাকা করে, 130 টাকা করে।
130 টাকা করে।
সামনে যেহেতু বিয়ের সিজন, এই ধরনের পাঞ্জাবি, হ্যাঁ পাঞ্জাবিও রয়েছে 170 টাকা থেকে স্টার্টিং প্রাইস, মাত্র 170 টাকা থেকে রয়েছে বিয়ের পাঞ্জাবি পেয়ে যাবেন।
ওকে, ওয়াও, পাঞ্জাবি রয়েছে, বিয়ের পাঞ্জাবি আজকে মাত্র 170 টাকা বিয়ের পাঞ্জাবি। একদম
এছাড়াও এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন 400 টাকা করে, 400 টাকা করে।
একদম 400 টাকা করে। ওকে, মানে সব কিছু অ্যাভেলেবেল থাকছে।
সব কিছু অ্যাভেলেবেল থাকছে। এছাড়াও এই ধরনের পাঞ্জাবি পেয়ে যাবেন 220 টাকা করে।
একদম 220 টাকা মাত্র।
হ্যাঁ, পাঞ্জাবিরও ভীষণ স্টক রয়েছে, আপনারা আসুন একবার হলেও দোকানে এসে ভিজিট করুন,
একদম সব থেকে ভালো একবার ভিজিট করতে পারলে।
ভিজিট করতে পারেন।
একদম।
এছাড়াও রিয়ার মালাই কটন পেয়ে যাবেন অনলি 250 টাকা করে, মাত্র 250 টাকা করে পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা করে। ওকে,
এছাড়া এই ধরনের তসর, তসর পেয়ে যাবেন অনলি 400 টাকা থেকে, 400 টাকা থেকে তসর পেয়ে যাচ্ছেন।
400 টাকা থেকে মাত্র। একদম মোটামুটি কালেকশন তো আজকে দেখলাম অনেকটাই আমরা।
মোটামুটি, হ্যাঁ মোটামুটি অনেক ধরনের কালেকশন দেখানো হয়ে গেল। শেষ একটা কালেকশন দেখে আজকে ভিডিওটা শেষ করব।
একদম সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করতে পারলে।
সব থেকে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিন।
একদম। আর আপনাদের ফ্যাসিলিটিগুলো কী কী আছে একবার বলে দিলে ভালো হয় কাস্টমারদের।
আমাদের ফ্যাসিলিটি হচ্ছে যারা আসতে পারছে না আমাদের শপে, তাদের জন্য তো ভিডিও কলের সুবিধা রয়েছেই।
একদম সিওডি ফ্যাসিলিটি, এক্সচেঞ্জের সুবিধা তো রয়েছে।
এছাড়া রয়েছে সিওডি ফ্যাসিলিটি, মানে আপনি হাতে মাল পাবেন তারপর টাকা দেবেন। সেক্ষেত্রে কিন্তু এক্সচেঞ্জেরও সুবিধা রয়েছে, অনেক ধরনের ফ্যাসিলিটি রয়েছে। আর যারা প্রতিবন্ধী আমাদের ভাই বোনেরা আছে তাদের জন্য কিন্তু আলাদাভাবে আমাদের সুযোগ সুবিধা রয়েছে।
একদম বিশদে জানতে সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করতে হবে।
আর সব থেকে ভালো হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন।
ওকে,
এই ধরনের হ্যান্ডলুম, এটা কিন্তু একদম নিজস্ব প্রোডাকশন। আগে জানি না আগে কোনোদিন কোনো লাইফে দেখেছেন কিনা, এই ধরনের হ্যান্ডলুম মাত্র পেয়ে যাবেন 210 টাকা করে, মাত্র 210 টাকা করে।
210 টাকা করে। একদম।
তো আজকে ভিডিওটা এই অবধি শেষ করছি।
তো একদম আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।